শুনরে ইন্ডিয়ার মোদি জানাই তোমারে, হড়ে আছে কেন আছে শেখ হাসিনারে।
আহা ও বাপ,
ওরে ও মোদি রে উপায় কি রে হাসিনারে আনিবার, হাজার হাজার ছাত্র হত্যার গরিতাম বিচার। তো মোদি আর কি হর?
কি হর?
প্রতিবেশী বন্ধু বাংলাদেশের জনগণ, আর বেশি ভালা নাই তোর আর শেখ হাসিনার মন।
ও বাপ, ও বাপ,
ওরে সারা দিন চিন্তা করে সোরা টিয়ার কি খবর, আই মোদি সান্ত্বনা দি আর গরি আদর। তারপর আই হই ইতি ষোলো জনগণের পক্ষতুন, বাংলাদেশের জনগণের পক্ষতুন আই হই।
কি হইও? হদ আই আসিলাম।
ইতি ষোলো বছর দরি দেশান গরি ফেলাইয়ে সারহার, কায়েম গর্গে বাংলাদেশত আওয়ামী সৈরাসা। ইতি দিন হেয়ে দেশানত নাম বেশি বাফর, ক্ষমতা তাছিল ভোট চুরি গরি জনগণ। ইতি দিন হেয়ে দেশানত নাম বেশি বাফর, ক্ষমতা তাছিল ভোট চুরি গরি জনগণর। আঠারো কোটি জনগণে এই দাবি জানাই, ধরিয়ানি হাসিনারে ফাঁসি ঝুলা। তারপর মোদি আর হর, ওরে তোরা জানো এই বয়সতে আই মোদির কিও নাই, কত খুশি হইলাম তোরার হাসিনারে ভাই। ওরে শেখ হাসিনা, ওরে শেখ হাসিনা আই মোদির সেবা যত্ন করে, কষ্ট পাইম যদি তারে ফাটাই দিয়া পরে। দয়া গরি নলইও আর হাসিনার খবর, আশায় আছে তারে লইয়াই ব্যঙ্গম শুকর।